তাড়াহুড়ো করে দ্রুত পায়ে ভার্সিটি গেটের ভিতরে ঢুকছে একটা মেয়ে। গেট দিয়ে ভেতরে ঢোকার পর কিছুটা দূর যেতেই দুটো ছেলে এসে সামনে দাঁড়ায়। আচমকা এভাবে ছেলে দুটোকে সামনে দাঁড়াতে দেখে মেয়েটা ভয় পেয়ে কিছুটা পিছিয়ে যায়। মেয়েটা এমন ভীতু ফেস দেখে ছেলে দুটো বাঁকা হাসে। তারপর ওদের মধ্যে একটা ছেলে মেয়েটাকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে।
কি নাম তোমার?
মেয়েটা কিছুক্ষণ চুপ থেকে তারপর স্বাভাবিকভাবেই বলল।
মায়া।
ছেলেটা মুখ পাকিয়ে বলল।
শুধু মায়া, আগে পরে কিছু নেই?
মায়া সোজা সাপটা ভাবে বলল।
হ্যাঁ আছে তো, কিন্তু আপনাদের বলার প্রয়োজন মনে করছি না।
অন্য ছেলেটা খানিকটা রাগী কণ্ঠে বলল।
দেখে তো নিউ স্টুডেন্ট মনে হচ্ছে। এর আগে তো কখনো ভার্সিটিতে দেখিনি। এই প্রথম দিন এসে সিনিয়রদের সাথে বেয়াদবি করা শুরু করে দিয়েছে।
কখন বেয়াদবি করলাম? আমি তো কোনো বেয়াদবি করিনি। শুধুমাত্র আমার পুরো নামটা আপনাদের বলার প্রয়োজন মনে করছি না, এটা বলেছি। এখানে বেয়াদবির কি দেখলেন? আর আপনারা হুট করে এসে এভাবে একটা মেয়ের পথ আটকে দাঁড়িয়েছেন, এটা কোন ধরনের ভদ্রতা একটু বলবেন প্লিজ?
প্রথম ছেলেটা বলল।
এই মেয়ে, তুমি আবার আমাদের মুখে মুখে তর্ক করছো? তোমার সাহস তো কম না। ভেবেছিলাম বাচ্চা মেয়ে, নতুন এসেছো, হালকা করে একটু রাগ দিয়ে ছেড়ে দেবো, কিন্তু তোমার এই বেয়াদবির জন্য তো তোমাকে শাস্তি পেতেই হবে। তুমি জানো না তুমি কাদের সাথে লাগতে এসেছো।
মায়া শক্ত কণ্ঠে বলল।
আমার জানার দরকারও নেই আপনারা কারা। আর খবরদার যদি ভুলে আমাকে র্যাগ দেওয়ার কথা ভেবেছেন তাহলে আমি সোজা গিয়ে প্রিন্সিপালের কাছে কমপ্লেন করে আসবো। এখন সরুন সামনে থেকে, আমার দেরি হয়ে যাচ্ছে।
কথাটা বলে মায়া ছেলে দুটোকে সাইড কাটিয়ে হন হন করে ভেতরের দিকে চলে গেল। ছেলে দুটো কয়েকবার পেছন থেকে ডেকে মায়াকে দাঁড়াতে বলল, কিন্তু মায়া ওদের কোনো কথাই কানে তুলল না। দুটো ক্লাস করার পর অফ পিরিয়ডে ভার্সিটি ক্যান্টিনে চলে আসলো মায়া। এই মুহূর্তে ওর পেটের মধ্যে থাকা সূচকগুলো চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, মায়ের বাচ্চা এখনই কিছু খেতে দে, নাহলে তোর পেটের ভেতরে নাড়ি ভুঁড়ি খেয়ে খালি করে ফেলবো। মায়া ক্যান্টিনে এসে এক প্লেট নুডলস অর্ডার করে এই কর্নারের টেবিলে গিয়ে বসে পড়লো। তারপর ব্যাগ থেকে ফোনটা বের করে চুপচাপ ফোন স্ক্রল করতে লাগলো। কিছুক্ষণ ফোন স্ক্রল করার পর মায়া খেয়াল করলো হঠাৎ করে চারপাশটা কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে। ও ফোন থেকে চোখ সরিয়ে সামনে তাকাতে দেখলো ক্যান্টিনে উপস্থিত অন্যান্য ছেলেমেয়েরা সব একদম চুপ হয়ে গেছে। আচমকা এরকম কারণ খুঁজে পায় না মায়া। সবার দৃষ্টি অনুসরণ করছে দরজার দিকে। সবাই দরজার দিকে তাকালো। তাকাতে খেয়াল করলো তৎক্ষণাৎ সেই ছেলে দুটো আর সাথে আরো কিছু ছেলে মেয়ে ক্যান্টিনের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করছে। মায়া টেবিলের সামনে এসে দাঁড়িয়ে পড়লো। মায়া তীক্ষ্ণ দৃষ্টিতে ছেলে মেয়েগুলোকে দেখতে লাগলো। ও এটা বুঝতে পারছে না এরা এখানে কেন এসেছে, তাই ও ভ্রুকুঁচকিয়ে জিজ্ঞেস করলো।
এখানে এসে এভাবে দাঁড়িয়ে আছেন কেন? কিছু বলার হলে বলুন, না হলে যান এখান থেকে।
মায়ের কথা শেষ হতে ওই ছেলে মেয়ের পেছন থেকে কেউ একজন বলে উঠল।
কিছু তো অবশ্যই বলার আছে, বলবো দেখেই তো এত দূর আসলাম।
কথাটা বলতে বলতে একটা ছেলে এসে মায়ের সামনে চেয়ারে বসে পড়লো। মায়া অপলক দৃষ্টিতে ছেলেটার দিকে তাকিয়ে রইল। পেছন থেকে একটা ছেলে বলল।
মেয়ের ভাই, এই হলো সেই মেয়েটা।
মেহের তীক্ষ্ণ দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলল।
সিনিয়রদের সাথে বেয়াদবি করার শাস্তি কি জানো?
মায়া এতক্ষণ এক দৃষ্টিতে মিহিরের দিকে তাকিয়েছিল, কিন্তু মিহিরের কথা কানে আসতে ওর ধ্যান ভেঙে গেল। ও মিহিরকে উদ্দেশ্য করে কাট কাট কণ্ঠে বলল।
জানি না, জানতেও চাই না। আর আমি কারোর সাথে বেয়াদবি করিনি, সো শাস্তি পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
ভালোই সাহস আছে দেখছি। প্রথমে আমার ফ্রেন্ডদের সাথে মিসবিহেভ করছো, এখন আবার আমার সাথে জোর গলায় কথা বলছো। তুমি জানো আমি কে?
মায়া মুখ বাঁকিয়ে বলল।
কেন, আপনি জানেন না আমি কে?
মায়ের কথা শুনে মিহিরের ফ্রেন্ডরা সবাই ফিক করে হেসে দিল। মিহির ওদের সবার দিকে রাগী দৃষ্টিতে তাকাতেই সবাই ঠোঁট কামড়ে নিজেদের হাসি আটকানোর চেষ্টা করতে লাগলো। মিহির মায়াকে কিছু বলতে যাবে তার আগে কোথা থেকে একটা ছেলে দৌড়ে এসে মিহিরের পাশে থেকে চেয়ারটা ধপ করে বসে পড়লো। তারপর হাঁপাতে হাঁপাতে মিহিরকে উদ্দেশ্য করে বলল।
সরি ইয়ার, আসতে একটু লেট হয়ে গেল।
কথাটা বলতে ছেলেটার সামনে তাকাতেই ওর চোখ গেল মায়ের দিকে। ছেলেটা মায়ের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে ডান হাতটা ওর দিকে বাড়িয়ে দিয়ে বলল।
হাই, আমি আহির।
মিহির চারা দিয়ে আহিরের হাতটা সরিয়ে ফেলে বলল।
এখানে কি তোমাকে ওর সাথে পরিচিত হওয়ার জন্য ডেকেছি?
আহির একটা বাঁকা হাসি দিয়ে বলল।
আরে শাস্তি দেওয়ার আগে নিজেদের পরিচয়টা একটু দিয়ে নেবো না, নইলে কিভাবে বুঝবে যে কারা ওকে শাস্তিটা দিল?
আহিরের কথা শেষ হতে মাঝবয়সী একটা লোক এক প্লেট নুডলস এনে মায়ের সামনে টেবিলে রাখলো। তারপর নরম কণ্ঠ মিহিরের উদ্দেশ্য করে বলল।
মিহির বাবা, এই মেয়েটা একটু আগেই এটা অর্ডার করেছিল।
মিহির কিছুক্ষণ নুডলসের বাটিটার দিকে তাকিয়ে মনে মনে কিছু একটা ভাবলো। তারপর লোকটাকে উদ্দেশ্য করে বলল।
চাচা, আপনাদের কাছে চিলি সস আছে তাই না?
মিহিরের কথা শুনে লোকটা হ্যাঁ সূচক মাথা নাড়ালো। মিহির লোকটার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলল।
তাহলে এখনই গিয়ে আস্ত এক বোতল চিলি সস এনে আসুন।
মিহিরের কথা শুনে লোকটা দ্রুত পায়ে ভেতরের দিকে চলে গেল। মায়া চোখ ছোট ছোট করে মিহিরের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে কি করতে চাইছে। কিছুক্ষণের মধ্যে লোকটা একটা চিলি সসের বোতল এনে মিহিরের হাতে দিল। মিহির সসের বোতলটা ঢাকনা খুলে মিহির সসের বোতলের ঢাকনা খুলে পুরো বোতলের সসটা নুডলসের উপর ঢেলে দিল। মিহিরের কাণ্ড দেখে মায়া চোখ দুটো রসগোল্লার মতো হয়ে গেল। মিহির শয়তানি হাসি দিয়ে বলল।
এখন তোমার কাছে দুটো অপশন আছে। আমাদের সাথে বেয়াদবি করার জন্য হয় তুমি এখানে সবার সামনে কান ধরে উঠবস করতে করতে আমাদের সবাইকে পঞ্চাশ বার সরি বলবে, না হলে এই বাটিতে থাকা ঝাল নুডলস তোমাকে এখনই খেয়ে শেষ করতে হবে।
মায়া রাগী কণ্ঠে বলল।
দুটোর একটাও করবো না। আমি আপনার কথা শুনতে বাধ্য নই।
মার কথা শুনে মিহির আর আহির হু হু করে হেসে দিল। সাথে ওদের ফ্রেন্ডরাও সবাই হাসতে লাগলো। আহির মায়াকে উদ্দেশ্য করে বলল।
কে বলেছে তুমি আমাদের কথা শুনতে বাধ্য নও? এই ভার্সিটিতে লেখাপড়া করতে হলে তো তোমাকে আমাদের কথা শুনতেই হবে, নইলে এক ঘন্টার মধ্যে এই ভার্সিটি থেকে তোমাকে সসম্মানে বের করে দেওয়া হবে।
এবার ভেবে দেখো, তুমি আমাদের কথা শুনবে নাকি এখন থেকে বিদায় নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করবে?
আহিরের কথা শুনে মায়া থতমত খেয়ে রইল। ও ভালো করে জেনে গেছে যে এখন যদি ওদের কথা না শুনে তাহলে ওকে এই ভার্সিটিতে রাখাই হবে না। কিন্তু সেটা তো কিছুতেই হতে দেওয়া যাবে না। এখান থেকে চলে গেলে তো ওর সব প্ল্যান নষ্ট হয়ে যাবে। এতদূর এসেও হেরে গিয়ে ফিরে যেতে হবে, কিন্তু তাই বলে সবার সামনে কান ধরে ওঠবস করবে? যখন কোনো ভুল করেইনি তার জন্য এদেরকে সরি বলবে? এতটা নিচে নামিয়ে ফেলবে নিজেকে? মায়া অনেক ভেবে সিদ্ধান্ত নিল ও নুডলসটা খাবে। কিন্তু ছোটবেলা থেকে ওর ঝালে প্রচন্ড রকমের অ্যালার্জি আছে। একটুখানি ঝাল খেলেই অসুস্থ হয়ে পড়ে, আর সেখানে এতখানি চিলি সস দেওয়া নুডলস খেলে তো ও মরে যাবে। কিন্তু তারপরেও কিছু করার নেই, নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে একটু রিস্ক নিতে হবে। মায়া দীর্ঘ একটি শ্বাস ফেলে নুডলসের পাটি থেকে নুডলস খেতে শুরু করলো। কয়েক চামচ খেতেই চালে মুখে কয়েক চামচ খেতেই চালে মায়া চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগলো। ওর পুরো ফেসটা লাল টকটকে হয়ে গেছে, কিন্তু তারপরেও ও খাওয়া থামাচ্ছে না। মিহির, আহি সহ ওখানে উপস্থিত সবাই অবাক হয়ে তাকিয়ে আছে মায়ের দিকে। ওকে দেখে বোঝা যাচ্ছে যে এই নুডলসটা খেতে ওর কতটা কষ্ট হচ্ছে। তারপরে কিছু না বলে কিভাবে এতটা জাল খাচ্ছে সেটা কারো মাথায় ঢুকছে না। মিহির মায়ের দিকে এক টানে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ চোখ জোড়া বন্ধ করে ফেললো, আর চোখের সামনে ভেসে আসলো আবছা কিছু স্মৃতি। সেখানে দেখা যাচ্ছে ছোট্ট একটা মেয়ে বাচ্চা চাল খেয়ে হিসাচ্ছে। মেয়েটা বারবার নাক টানছে আর তার চোখ দিয়ে অনবরত পানি পড়ে যাচ্ছে। একটা সময় মেয়েটা হিসাতে হিসাতে অজ্ঞান হয়ে চেয়ার থেকে ঠাস করে ফ্লোরে পড়ে গেল ফ্লোরে পড়ে গেল। মেয়ে চট করে চোখটা খুলে ফেললো। তারপর আর এক মুহূর্তে দেরি না করে মায়ের সামনে থেকে নুডলসের পাটিটা চট করে ফ্লোরে ফেলে দিল আর বসা থেকে দাঁড়িয়ে সামনে হাঁটা দিল। মিহিরের এমন কাণ্ডে সবাই হন্তদন্ত হয়ে গেল। মায়া মিহিরের যাওয়ার দিকে তাকিয়ে তাচ্ছিল্য হাসলো, তারপর মনে মনে বলল,
আজকে যা করলেন এর জন্য একদিন হয়তো অনেক আফসোস করবেন মিস্টার তাসনিদ সায়াজ মিহির। সেদিন হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, আফসোস করা ছাড়া আর কিছুই হয়তো করা থাকবে না।
মায়া বসে বসে পানি খাচ্ছে। চালে ওর চোখ দিয়ে অনবরত পানি পড়ে যাচ্ছে। শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। চোখের সামনে সবকিছু কেমন ঘোলাটে হয়ে আসছে। আহির এখনো মায়ের সামনে চেয়ারটা বসে আছে আর ওর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ও লাইফে এত লোককে মেরেছে, এত র্যাগিং দিয়েছে, কত অমান্য করলে পানিশমেন্ট দিয়েছে, তারপরেও কখনো কারোর জন্য সহানুভূতি হয়নি। কিন্তু আজকে কেন যেন এই মায়া নামের মেয়েটাকে দেখে ছটফট করে ফেললো, আর কেন যেন ভীষণ কষ্ট হচ্ছে মনের মধ্যে। মায়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে আহিরের চোখ থেকে টপ করে এক ফোঁটা পানি গড়িয়ে পড়লো। কেন জানি আজকে ওর ছোট্ট বুড়িটার কথা ভীষণ মনে পড়েছে। ওর বুড়িটা তো খুব জাল খেলে এরকম ছটফট করতো। আহির চোখের পানিটা দ্রুত মুছে নিয়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে সামনের দিকে হাঁটা দিল। আহিরকে যেতে দেখে ওর বন্ধুরা ওর পিছের দিকে হাঁটা দিল।
আহির দরজা পর্যন্ত আসতেই হঠাৎ কেউ ক্যান্টিনে ঢুকে আহিরকে কিছু বলার সুযোগ না দিয়ে ওর গালে ঠাস করে কষিয়ে একটা চড় মারলো। চড়ের শব্দে ক্যান্টিনে উপস্থিত সবাই মৃদু কেঁপে উঠল। আহির গালে হাত দিয়ে সামনে তাকিয়ে দেখলো ওর বড় ভাই আহান ওর সামনে দাঁড়িয়ে আছে। আহির কিছু বলতে যাবে তার আগেই আহান রাগী কণ্ঠে বলল।
তোদের সাহস তো কম না, তোরা ভার্সিটি এসে জুনিয়র ছেলে মেয়েদের র্যাগিং this.
Ahir তোতলাতে তোতলাতে বলল।
না ভাই, আসলে
আহিরের কথার মাঝে আহান ধমক দিয়ে বলল।
শাট আপ, আর একটা কথা বলবি না। তোদের র্যাগ দেওয়া আমি বের করছি। তার আগে এটা বল, ওই স্টুপিডটা কোথায়?
আহির একটা ইনোসেন্ট ফেস নিয়ে বলল।
বিশ্বাস করো ভাই, আমরা কাউকে র্যাগ দিই না। তুমি এখানে উপস্থিত যে কাউকে জিজ্ঞেস করে দেখতে পারো, আমরা সত্যি র্যাগিং করি না। আমরা আরো ভার্সিটিতে কেউ কাউকে র্যাগিং করলে সেটাকে আটকাই।
আহিরের কথা শেষ হতে আহানের পেছন থেকে কেউ বলে উঠল।
ও রিয়েলি? তাহলে একটু আগে যে ওই মেয়েটাকে চিলি সস দিয়ে নুডলস খাওয়াচ্ছিলে সেটা কে ছিল?
কথাটা বলতে বলতে একটা মেয়ে এসে দাঁড়ালো আহানের পাশে। মেয়েটাকে দেখে আহিরের রাগ উঠে গেল। মেয়েটা আহিরের দিকে তাকিয়ে ওকে একটা চোখ টিপ মারলো। তারপর শয়তানি একটা হাসি দিয়ে আহানের দিকে একটা ফোন বাড়িয়ে দিয়ে বলল।
ভাইয়া, এটার মধ্যে গত এক সপ্তাহে তোমার আদরের ভাইরা যে যে ভালো কাজ করেছে তার সবকিছু রেকর্ডিং করা আছে।
আহান ফোনটা হাতে নিতে যাবে তার আগে মেয়েটার হাত থেকে ছোঁ মেরে ফোনটা আহির নিয়ে নিল। তারপর ফোনটা ঠাস করে ফ্লোরে একটা আছাড় মারলো। মেয়েটা আ করে জোরে চিল্লিয়ে উঠল। আহান দাঁতে দাঁত চেপে বলল।
তোর কি মনে হয় ফোনটা ভেঙে ফেললে আমি কিছুই জানতে পারবো না? For your kind information, Sarika অনেক আগেই আমাকে এই ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছে, সব দেখেই আমি এখানে এসেছি।
মায়া এতক্ষণ বসে বসে ওদের সব কথা শুনছিল। হঠাৎ করে ও অনুভব করলো ওর নাক দিয়ে ব্লিডিং হচ্ছে, চোখের সামনে সবকিছু অন্ধকার অন্ধকার লাগছে। মায়া আর এক মুহূর্তে দেরি না করে বসা থেকে উঠে দাঁড়ালো। এখান থেকে কোন রকম করে হলেও ওকে হসপিটালে যেতে হবে, না হলে কিছুক্ষণের মধ্যেই যে ওর সাথে খুব খারাপ কিছু হবে এটাও ও বুঝতে পেরেছে। মায়া নিজের ব্যাগটা হাতে নিয়ে এলোমেলো পায়ে সামনের দিকে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু কিছুটা দূর যেতেই ওর শরীরটা অবশ হয়ে আসলো। ও আর দাঁড়িয়ে থাকতে না পেরে শরীরের সব ভর ছেড়ে দিয়ে পড়ে যেতে নিল, কিন্তু পড়ে যাওয়ার আগে কেউ এসে ওর কোমরে হাত দিয়ে ধরে ফেললো। মায়া চোখ খুলে সামনে থাকা ব্যক্তিটিকে দেখার চেষ্টা করলো, কিন্তু লোকটাকে দেখার আগে ও সেন্সলেস হয়ে গেল। আহান এক হাত দিয়ে মায়াকে জড়িয়ে ধরে রেখে ওর দিকে পলকহীন ভাবে তাকিয়ে আছে। চারপাশে কি হচ্ছে সেদিকে ওর বিন্দু মাত্র খেয়াল নেই। ওর মনে হচ্ছে ওর পৃথিবীটা থেমে গেছে। ওর হার্ট জোরে জোরে বিট করছে। হঠাৎ শাড়িকে আহানের হুঁশ ফিরে আসে। শাড়িকে দ্রুত আহানের কাছে এসে বলে।
ভাইয়া, ঝাল খাওয়ার জন্য মনে হয় আপিটা অসুস্থ হয়ে পড়েছে, প্লিজ ওনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো।
শারিকের কথা শুনে আহান আর দেরি না করে দ্রুত মায়াকে তুলে নিল কোলে। তারপর আহিরের দিকে তাকিয়ে বলল।
সন্ধ্যার আগে দুই ভাই বাসায় চলে আসবি, তোদের সাথে আমার কথা আছে। যদি বাসায় এসে আমি তোদের না পাই তাহলে তোদের কি অবস্থা হবে ভাবতেও পারছিস না।
কথাটা বলে আহান মায়াকে নিয়ে ক্যান্টিন থেকে বেরিয়ে গেল। সারিকাও আহানের পেছনে পেছনে বেরিয়ে যাচ্ছিল। তখন ওই আহির এসে ওর বাহু ধরে ওকে থামিয়ে দিল। তারপর ওর এক হাত পেছনে মুচড়ে ধরে বলল,
খুব বড় ভুল করে ফেললি আজকে। আহান ভাইকে ওই ভিডিওগুলো দেওয়া তোর একদম উচিত হয়নি। একটু ওয়েট কর, তারপর দেখ আমি তোর ঠিক কি অবস্থা করি।
সারিকা ঝাটকা মেরে আহিরকে নিজে থেকে সরিয়ে দিয়ে বলল,
আগে নিজেরা তো বাঁচিও, তারপর নয় আমার ব্যবস্থা করে এসো।
কথাটা বলে সারিকা হন হন করে ক্যান্টিন থেকে বেরিয়ে গেল। আহির বিড়বিড় করে বলল,
তোকে এই ভার্সিটিতে আমি শান্তিতে লেখাপড়া করতে দেবো না শরিকা, শুধু একটু অপেক্ষা কর। তোর লাইফ কিভাবে হেল্প করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
তিন দিন পর হসপিটালে বেডের সাথে হেলান দিয়ে বসে আছে মায়া। আজকে তিন দিন ধরে ও হসপিটালে আছে। সবকিছু ওর কাছে ভীষণ বিরক্তকর লাগছে। ছোটবেলা থেকে এই হসপিটাল নামক জায়গাটা ওর কাছে বড্ড অপছন্দের। ওর মতে এখানে থাকার থেকে অসুস্থ হয়ে মরে যাওয়া অনেক ভালো। হঠাৎ মায়া শুনতে পেল কেউ ওর দরজায় নখ দিয়ে ভেতরে ঢুকছে। ও ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতে দেখলো আহির, মিহির, আহান আর একজন নার্স আছে সাথে। আহির আর মিহির দুজনের হাতে একটি ফুলের বুকেট। মায়া কিঞ্চিত ভ্রুকুচকে তাকালো ওদের দিকে। আহির আর মিহির এসে ফুলের বুকেট দুইটা মায়ের পেটের উপর রাখলো। মায়া চিল্লিয়ে বলল,
আরে কি করছেন? ফুলে আমার অ্যালার্জি আছে, এগুলো এখান থেকে সরিয়ে ফেলুন প্লিজ। ঝাল খেয়ে মরিনি তাই এখন কি গোলাপ ফুল দিয়ে মারতে এসছেন নাকি?
মায়ার কথা শুনে নার্সটা দ্রুত এসে ফুলের বুকেট দুটো সরিয়ে ফেললো। মিহির খানিকটা রেগে গিয়ে বলল,
আমরা কিভাবে জানবো তোমারও ফুলেও অ্যালার্জি আছে? আর আমরা যদি আগে জানতাম তোমার ঝালে অ্যালার্জি আছে তাহলে কখনোই চিলি সস খেতে বলতাম না।
মিহিরের কথা শেষ হতে আহির বলল,
হ্যাঁ, এর জন্য তোমার সাথে যা করেছি তার জন্য আমরা দুজনেই really very very sorry.
We are sorry, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি, তাই প্লিজ আমাদের মাফ করে দিও।
কথাটা বলে আহির আর মিহির হন হন করে ক্যাবিন থেকে বেরিয়ে গেল। ওদের ভীষণ রাগ লাগছে। শেষ পর্যন্ত কিনা একটা পুচকে মেয়ের কাছে সরি বলতে হলো ওদের। শুধুমাত্র আহানের ভয়ে মেয়েটাকে সরি বললো, না হলে সরি তো দূরের কথা, কোনোদিন এই মেয়েকে দেখতেও আসতো না ওরা। মায়া বেশ ভালো করে বুঝতে পারছে কারো চাপে পড়ে আহির আর মিহির ওকে সরিটা বলেছে, না হলে ওরা কারোর সামনে যে মাথা নিচু করে সরি বলবে এই ধরনের ছেলে ওরা না, এটা মায়া আগে থেকে জানে। আহির মিহির চলে যেতেই আহান মায়ের কাছে এগিয়ে এসে বলল,
আমার ভাইদের হয়ে আমি আপনাকে সরি বলছি, প্লিজ ওদের মাফ করে দিন। বয়সের দিক থেকে ওরা অনেকটা বড় হলেও ওদের মধ্যে তেমন একটা ম্যাচুরিটি আসেনি, তাই মাঝে মাঝে ভুল করে বসে। প্লিজ কিছু মনে করবেন না।
মায়া মুখ বাঁকিয়ে বলল,
হ্যাঁ, আপনার ভাইরা তো ছোট বাচ্চা, একদম ইনোসেন্ট, দুধে ধোয়া তুলসী পাতা। তাই তো মানুষকে মেরে ফেলা, তাই তো মানুষকে মেরে হসপিটালে ভর্তি করিয়ে দেওয়া যায়।
মানে কি বলতে চাইছেন আপনি?
মায়া দাঁতে দাঁত চেপে বলল,
কিছু বলতে চাইছি না, শুধু এটাই ভাবছি যে মানুষ কতটা ইনোসেন্ট হলে ক্ষমতার অপব্যবহার করে, জুনিয়রদের ধরে র্যাগ দেয়, অন্যান্য ছেলে মেয়েদের ভার্সিটি থেকে বের করে দেওয়ার হুমকি দেয়। আপনার ভাইরা সত্যি একদম ইনোসেন্ট বাচ্চা।
মায়া কথাটা যে আহানকে খোঁচা দিয়ে বলেছে সেটা আহান খুব ভালো করে বুঝতে পারছে। আহানের ভীষণ রাগ লাগছে। ও আহির আর মিহিরকে বকা দিয়ে এখানে মেয়েটার কাছে সরি পড়াতে নিয়ে এসেছে, আর মেয়েটা কিনা উল্টো ওকে কথা শোনাচ্ছে। আহান রাগের দৃষ্টিতে এক পলক মায়ার দিকে তাকিয়ে রাগে বসতে বসতে কেবিন থেকে বেরিয়ে গেল। আহানের যাওয়ার দিকে তাকিয়ে মায়া তার ছেলের হাসি হেসে বলল,
আপনার হাজারবার সরি বলে মাথা ঠুকে মরে গেলেও আমি আপনাদের কোনোদিন ক্ষমা করব না।
দশতলা একটা বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে আছে মায়া। গেটের এক সাইডে দেয়ালের উপরে সাইনবোর্ডে লেখা শোক নীড়। মায়া লেখাটা পড়ে তাচ্ছিল্য হেসে বলল,
অন্যের সুখ কেড়ে নিয়ে নিজেরা বেশ শান্তিতে আছেন দেখছি। তবে চিন্তা নেই, আপনাদের সুখ শান্তি হরণ করার জন্য আমি এসে গেছি।
মায়ের কথা শেষ হতে একটা মেয়ে এসে ওর কাঁধে হাত রেখে বলল,
কিরে, একা একা কি বলছিস?
মায়া হালকা হেসে বলল,
তেমন কিছু না, ভাবছি শেষ পর্যন্ত আমরা আমাদের লক্ষ্যের খুব কাছাকাছি এসেই পড়লাম।
মায়ের কথা শুনে মেয়েটা ভীতু ফেস করে বলল,
এসে তো গেলাম, কিন্তু আমার ভীষণ ভয় করছে মেঘ, যদি ধরা পড়ে যায়।
মায়া একটা ধমক দিয়ে বলল,
ধরা যদি পড়ি তখন তোর জন্য পড়বো। কতবার বলেছি আমার কতবার বলেছি আমাকে মেঘ বলে না ডাকতে, তারপরেও তুই বারবার একই ভুল করছিস।
মেয়েটা ঠোঁট ফুলিয়ে বলল,
আমার কি দোষ? এত বছরের অভ্যেস এত সহজে ফেরানো যায় নাকি?
মায়া বিরক্ত সুরে বলল,
কষ্ট হলেও ফেরাতে হবে দিশা, না হলে মেঘ নামটা কেউ শুনে ফেললে গন্ডগোল হয়ে যাবে।
কেটে গেছে আরো তিনটা দিন। এই তিন দিনে মায়া আর তিশা মিলে ওদের ফ্ল্যাটটা একদম গুছিয়ে ফেলেছে। অবশ্য এখানে ওরা ছাড়াও আরো দুটো মেয়ে আছে যাদের সাথে ওরা ফ্ল্যাটে শেয়ার করে থাকবে। ফ্ল্যাটের মধ্যে দুটো বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম আর একটা কিচেন রুম, আর বেডরুমের সাথে দুটো অ্যাটাচ ওয়াশরুম। বিকাল চারটা বাজে। মায়ের একটা কল আসায় ও ফোনটা নিয়ে সোজা ছাদে চলে আসে। তারপর কলটা বের করে কিছুক্ষণ কথা বলে পিছিয়ে ঘুরে নিচে যাওয়ার জন্য পা বাড়ায়। কিন্তু ছাদের দরজা দিয়ে যখন নামতে যাবে ঠিক তখনই কয়েকটা ছেলে মেয়ের হাসাহাসি শব্দ ওর কানে ভেসে আসে। শব্দটা শুনে ও দাঁড়িয়ে যায়। মায়া মাথা তুলে সামনে তাকাতে দেখতে পায় ছাদের দরজা দিয়ে ছোট ছোট কতগুলো বাচ্চা ভেতরে প্রবেশ করছে। বাচ্চাগুলোর পেছনে পেছনে দুটো মেয়েও ভেতরে আসছে। মায়া ভ্রুকুঁচকে মেয়ে দুটোর দিকে তাকালো। ওর মনে হচ্ছে এদের আগে কোথাও দেখা হয়েছে। মায়ের ভাবনার মতে মেয়ে দুটো ওর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। কিছুক্ষণ ওভাবে তাকিয়ে থাকার পর মেয়ে দুটো মায়ের দিকে এগিয়ে আসলো। মায়ের কাছাকাছি এসে ওদের মধ্যে থেকে একটা মেয়ে বলল,
হাই, আমি সারিকা, চিনতে পেরেছো আমাকে?
সারিকা নামটা শুনে মায়ের মনে পড়ে গেল, এটা সেই মেয়ে যার ফোনটা আহির ফ্লোরে আছাড় দিয়ে ভেঙে ফেলেছিল। মা একটা মুচকি হাসি দিয়ে মাথা ওপর নিচ করে হ্যাঁ সূচক উত্তর দিল। সারিকার ওপাশে থাকা মেয়েটিকে দেখিয়ে বলল,
ওর নাম সাইফা, আমরা টুইন সিস্টার।
মায়া অবাক হয়ে সাইফার দিকে তাকালো, কারণ সারিকা আর সাইফার চেহারার মধ্যে তেমন কোনো মিল নেই। সাধারণত টুইন্স বেবিদের চেহারা একদম একরকম হয়, খুবই অল্প সংখ্যক টুইন্স বেবিদের চেহারা একে অপরের থেকে আলাদা হয়ে থাকে। মাকে এভাবে তাকাতে দেখে সাইফা হেসে দিল। তারপর মায়ের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
হাই মায়া আপি।
সাইফার মুখে নিজের নাম শুনে মায়া আরো অবাক হয়ে গেল। মায়া সাইফার হাতে হ্যান্ডশেক করে অবাক কণ্ঠে বলল,
তুমি আমার নাম জানলে কি করে?
সাইফা হালকা হেসে বলল,
ভার্সিটিতে যা যা হয়েছে সারিকা আমাকে সবটা বাসায় এসে বলেছে, আর ওর ফোনে সেদিনের ভিডিওটাও দেখেছি, তাই তোমাকে দেখেই চিনে ফেলেছি।
মায়া সাইফা থেকে হাত সরিয়ে নিয়ে ছোট্ট করে আচ্ছা বলল। সারিকা মায়াকে উদ্দেশ্য করে বলল,